চার জুলাই সকালে গুয়াদালুপে নদীর পানি এক ঘন্টার মধ্যে এক ফুট থেকে চৌত্রিশ ফুট উঠে যায়। ভেসে যায় ঘরবাড়ি, গাছপালা, মৃত্যু হয় অনেকের। এখনও নিখোঁজ শতাধিক মানুষ। পরিস্থিতি পর্যবেক্ষণে স্থানীয় সময় শুক্রবার টেক্সাসে যান মার্কিন president Donald Trump. White House জানায়, প্রেসিডেন্ট Trump স্যান অ্যান্টোনিও থেকে হেলিকপ্টারে কের কাউন্টি পৌঁছান। সেখানে শোকাহত পরিবার, উদ্ধারকর্মী ও স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন এবং ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। ফার্স্ট লেডি মেলানিয়া Trump ও গভর্নর গ্রেগ অ্যাবট ছিলেন তার সঙ্গে। দুর্যোগে টেক্সাসের আরও আটটি কাউন্টিকে মেজর ডিজাস্টার জোন ঘোষণা করে পুনর্গঠনের জন্য সরাসরি আর্থিক সহায়তার পথ খুলে দিয়েছেন তিনি। সাংবাদিকদের Trump বলেন, এত দ্রুত বন্যা সৃষ্টি হবে কেউ বিশ্বাসই করতে পারছে না। এদিকে শুক্রবার সকালে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরেও ভারী বৃষ্টিতে সৃষ্টি হয় আকস্মিক বন্যা। একাধিক এলাকায় আন্ডারপাস পানিতে ডুবে যায়। ওহেয়ার আন্তর্জাতিক বিমানবন্দরে কয়েক ঘণ্টা স্থগিত ছিল ফ্লাইট। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় শহরের পশ্চিমাঞ্চলে, যেখানে একটানা পাঁচ ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।